থেকে এক্সেল পর্যন্ত আছে আমাদের কাছে।
অনেক সাইজ আছে, স্মল থেকে এক্সেল।
হ্যাঁ, এক্সেল পর্যন্ত আছে।
টমের কালেকশনগুলো সেই ভাই, এক কথায় সেই, আর রেটগুলোও কম।
হ্যাঁ, এগুলো লার্জ এল সাইজ। হ্যাঁ, নর্থ ফেসের এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম, হ্যাঁ।
এটা হবে স্মল অ্যান্ড মিডিয়াম, এটাও খুব সুন্দর, তেরোশো, মানে একটু হিপ হপ টাইপের।
যারা একটু ডিফারেন্ট টাইপের পড়তে যাচ্ছেন, ট্রাভেল ট্রাভেল টাইপের পড়তে যাচ্ছেন, তাদের জন্য অরিজিনাল টিম্বারল্যান্ডের, একদম অরিজিনাল।
দেখে তো কাপড়টা
যারা টিম্বারল্যান্ড পড়তে যাচ্ছেন, টিম্বার এগুলার প্রাইস কেন এটা আপনার হাতে নিলেই বুঝতে পারবেন। আপনার ভিউয়ার্সরা যারা অর্ডার করবে তারা অবশ্যই দেখে শুনে খুলে বুঝে নিবে।
কোয়ালিটি ফুল।
সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা করে,
এগুলা শুধুমাত্র ছয়শো টাকা দর্শক, যার ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার বাসায় পৌঁছে যাবে অথবা চলে আসবেন।
অনলি ছয়শো টাকা করে,
সিকের ভিতরে হবে খুবই সুন্দর কালেকশন। রেটগুলো হচ্ছে তিন পিস মাত্র এক হাজার টাকা, এক পিস হবে চারশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। সরি ভাইয়া, জি এক হাজার না না রাখা যায় না।
ভাই এক হাজার টাকা রাখা যায় না? এক হাজার
আমরা সিঙ্গেল প্রাইস দিচ্ছি only six hundred, only six hundred.
only six hundred. দেখেন,
আজকে নতুন ঢুকছে এটা আমাদের প্রায় তিনশো পঞ্চাশ ডাবল সাতশো।
হ্যাঁ
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
এখানে অনেক ডিজাইন রয়েছে দর্শক দেখেন, মানে এটাও সুন্দর, সিম্পল তো স্ট্যান্ডার্ড কালেকশন।
অ্যান্ড অ্যান্ড ভিউয়ার্স, আপনাদেরকে একটা কনফিউশন আমরা দূর করে দেই, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে চায়না কাপড় মনে করেন, আমাদের এগুলো চায়না কাপড় না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এগুলো কি এক্সপোর্ট নাকি?
জি, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি এটা।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি আমাদের সব এগুলো এক কালারের মধ্যে, সলিডের মধ্যে।
এগুলো হবে সলিডের ভিতরে, এগুলো সবগুলো এক্সপোর্টের ভিতরে হবে দর্শক।
সলিডের আমরা আপাতত দুইটা কালার হয়তো বা দেখাবো আপনাকে।
দুইটা কালার দেখাতে পারতেছি, দেখেন এটা হবে আরেকটি কালেকশন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই কিছু এক্সপোর্টের কালেকশন দেখান শীতের ভিতরে, যেটা হচ্ছে সোয়েট শার্ট, ব্যাগি প্যান্ট, হচ্ছে হুডির কালেকশন। সো তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে ক্লাব থার্টিনে। এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের নাবিল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার অবস্থা ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যখন আমাকে বলেছেন এক্সপোর্টের কালেকশন দেখাবেন, তার জন্য সব কাজ রেখে আপনার কাছে চলে আসছি। তো আপনার এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
জি ভাইয়া, আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে glob shopping center, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান, ক্লাব থার্টিন।
ওকে,
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি রিসিভ করবো আপনাদের।
তো ভাইজান এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে কালেকশনগুলো দেখান।
জি, আমি দেখাতে চাচ্ছিলাম প্রিমিয়াম কোয়ালিটির একদম এক্সপোর্টের একদম অরিজিনাল
এটা কি এক্সপোর্টের ভাইয়া? ওকে ঠিক আছে, দেখেন এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের ভিতরে হবে এক্সপোর্টের কালেকশন।
এক্সপোর্ট কোয়ালিটি।
এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে, লুকটা গর্জিয়াস লাগবে। আর রেটটা কত হবে?
এটার আমরা একটা কম্বো দিতেছি, আমরা যারা সিঙ্গেল নিবে সেক্ষেত্রে চারশো টাকা করে আমরা প্রাইস দিচ্ছি, আর যারা কম্বো নিবে সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি আমরা তিনটা নিলে হাজার পঞ্চাশ টাকা রাখছি, এক হাজার পঞ্চাশ টাকা,
সিঙ্গেল চারশো টাকা, এক হাজার পঞ্চাশ, মানে তিনটার দাম এক হাজার পঞ্চাশ টাকা অনলি। ও মাই গড, মানে খুব সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছি।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা একদম। এগুলো সাইজ সাইজ আপনার আবার পেয়ে যাচ্ছেন চারটা করে, small, medium, large, X L, forty থেকে ফর্টি এইট বডি,
চারটা করে সাইজ হবে, small medium large X L. আচ্ছা, তো এখানে অনেক কালেকশন রয়েছে, আমরা দ্রুত কালেকশনগুলো দেখাবো। বড় বড় ব্র্যান্ডের কিন্তু দেখেন এক্সপোর্টের সোয়েট শার্টগুলো পেয়ে যাচ্ছি। এটা কিন্তু অনেক ভারী একটা কাপড়, আসলে যখন হ্যান্ড ফিল করবেন তখনই বুঝতে পারবেন।
export quality.
আর ব্র্যান্ডের নামগুলো আসলে বলা যাবে না, একটু দেখে নেন আর কি।
তো যাদের বাজেট কম সো তাদের জন্য আমাদের এই কালেকশনটা, এটা কিন্তু সিকের ভিতরে হবে, খুবই সুন্দর কালেকশন। রেটগুলো হচ্ছে তিন পিস মাত্র এক হাজার টাকা, এক পিস হবে চারশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, সরি ভাইয়া, জি এক হাজার না না রাখা যায় না, আমি তো সিঙ্গেল এই জন্যই তো কম্বো দিয়ে দিলাম জানি ভিউয়ার্সরা জিতে।
ভাই এক হাজার টাকা রাখা যায় না? এক হাজার পঞ্চাশ টাকাই।
এক
ওকে ঠিক আছে। এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জটা বলে দিবেন, ডেলিভারি চার্জটা বলে দিবেন।
একদম সীমিত সীমিত প্রফিট কিন্তু আমাদের। এন্ড আমাদের পাইকারি এন্ড খুচরা রেটটা একই থাকতেছে, আমরা পাইকারি ক্ষেত্রে সেম রেটটা রাখতেছি, খুচরা ক্ষেত্রেও সেম রেটটা রাখতেছি, বুঝছেন?
ওকে,
এখন এগুলোরও সাইজ হবে, এগুলো এক কালারের মধ্যে, সলিডের মধ্যে।
এগুলো হবে সলিডের ভিতরে, এগুলো সবগুলো এক্সপোর্টের ভিতরে হবে। দর্শক
সলিডের আমরা আপাতত দুইটা কালার হয়তো বা দেখাবো আপনাকে।
দুইটা কালার দেখাতে পারতেছি, দেখেন এটা হবে আরেকটি কালেকশন। মানে আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, আপনারা চলে আসবেন ক্লাব থার্টিনে, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন।
হুম, এগুলো সবগুলোর সাইজ হবে, এগুলো এগুলো ব্যাক সাইডেও প্রিন্ট আছে।
টমের ভিতরে এটা জুস, এটা আসলে জুস। ব্যাক সাইডে ও মাই গড, খুব সুন্দর ডিজাইন করা আছে, আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ, এটা এগুলো সবগুলো সবগুলোর সাইজ হবে।
আপনাদের কাছে ভালো লাগলে চলে আসবেন ভাইয়াদের শপে।
হ্যাঁ, এগুলো এটা হবে স্মল এন্ড মিডিয়াম। হ্যাঁ, মিডিয়াম, হ্যাঁ আমরা স্মল অ্যান্ড মিডিয়াম, আমরা
এটা হবে স্মল অ্যান্ড মিডিয়াম, এটাও খুব সুন্দর। ওয়াও, ব্যাক সাইডে ডিজাইন করা আছে, অনেক ডিজাইন রয়েছে, আপনারা দ্রুত চলে আসুন ভাইয়াদের আউটলেটে, তাহলে কিন্তু দেখে কিনতে পারবেন।
সেম।
এটা হবে heel figure,
এটা হবে small small and medium, small and বড় সাইজ
small and medium. ভাই এগুলোর কি বড় সাইজ হয় না? আপনি মিডিয়াম যে বলতেছেন, মিডিয়াম কি যাদের চেস্ট হচ্ছে এক্সেল তারা পড়তে পারবে?
চেস্ট বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবে, সমস্যা নেই, পড়তে পারবে পড়তে পারবে।
বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। ওকে ঠিক আছে দর্শক, এখানে অনেক কালেকশন রয়েছে।
আর এগুলো আমরা কিছু দেখাচ্ছি এল লার্জ লার্জ সাইজের, লার্জ সাইজের অবশ্যই আছে আপনার লার্জ, এগুলো হলো লার্জ,
ভাই হোয়াইটটা ভালো লেগেছে, এটা কি আমার সাইজের আছে? আচ্ছা এটা আমি নিব, এটা হোয়াইট কালার তো, হোয়াইট কালার আসলে সব জায়গায় পাওয়া যায় না, তাও এক্সপোর্টের কালেকশন।
এগুলো লার্জ। আমরা কিন্তু সাইজটা উল্লেখ করে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য সুবিধা হয় জানি, এই জন্য দিয়ে দিচ্ছি এগুলো লার্জ।
ঠিক আছে ভাইয়া,
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে আপনারা শুধু আমাদেরকে কুরিয়ার চার্জটা অগ্রিম করবেন এন্ড আমাদেরকে তারাই নক দিবেন। এটার কিন্তু ফুল সাইজ আছে আমাদের কাছে, স্মল থেকে এক্সেল পর্যন্ত আছে আমাদের কাছে।
জি অনেক সাইজ আছে, স্মল থেকে এক্সেল।
হ্যাঁ, এক্সেল পর্যন্ত আছে।
টমের কালেকশনগুলো সেই ভাই, এক কথায় সেই, আর রেটগুলোও কম।
হ্যাঁ, এগুলো লার্জ এল সাইজ। হ্যাঁ, আর ডেলিভারির ক্ষেত্রে আপনারা শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন।
এটা এল সাইজ। ওকে, তারপরে হিল ফিগারের ভিতরে এটাও দেখতে পারেন, আমাদের প্রচুর কালেকশন রয়েছে দর্শক, আপনারা চলে আসলে পেয়ে যাবেন।
সেক্ষেত্রে এটা লার্জ, ডাবল এক্সেল, এম তিনটা সাইজ দেওয়া যাবে।
তিনটা সাইজ হবে, রেটগুলো যা বলেছে তাই হবে।
হ্যাঁ, এখন দেখাবো, হ্যাঁ এখন দেখাবো আমরা এগুলো সব এক্সেল, এক্সেল যাদের ফর্টি এইট বডি, না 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 এগুলো ওরকম সাইজ না, এগুলো যারা ফর্টি এইট বডি তাদের জন্য।
এগুলো হবে এক্সেল। এগুলার কি ওরকম সাইজ নেই নাকি? বুঝতে পেরেছি।
ফর্টি এইট যাদের বডি তারা দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিন জি হোলসেল দিতে পারবো।
এগুলা কি আপনারা হোলসেলে দিতে পারবেন?
আমরা প্রাইসটা কিন্তু সেম রাখছি, হোলসেল আর রিটেল খুচরা প্রাইস, কারণ আমরা হোলসেল দামে এক ধরেন রিটেল দিচ্ছি আমরা। সো আমরা যারা পাইকারি নক দিবেন তারা অবশ্যই বুঝে শুনে নক দিবেন।
বুঝতে পেরেছি। ওকে ভাই, তো এখানে অনেক কালেকশন রয়েছে, যার যে কালেকশনটা ভালো লাগবে কষ্ট করে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু সব জায়গা থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন।
এগুলো সব এক্সেল
আর রেটটা যা বলেছে তাই হবে, রেটটা হবে একদম মাত্র চারশো টাকা এক পিস, আর
হ্যাঁ, সিঙ্গেল নিলে চারশো টাকা করে, আর যদি কেউ তিনটা নেয় সেক্ষেত্রে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো সব এক্সেল সাইজ। আমি সাইজ উল্লেখ করে দিচ্ছি, কারণ আপনারা অনেকে, আপনাদের ভিউয়ার্সরা অনেকে আমার নক করবে, তখন আমি বলতে পারবো যে আমি এই সাইজ বলে দিচ্ছি, সব সাইজগুলোই বলে দিচ্ছি যে হ্যাঁ এক্সেল সাইজ, এগুলো সব এক্সেল সাইজ।
ভাইয়া যেহেতু একবার বলে দিয়েছে, আপনারা ভালো করে মনে রাখুন, তাহলে কিন্তু আপনারা কিনতে পারবেন। এগুলা এক্সেল সাইজ।
আমি সবসময় ভিডিওতে শুরুতেই বলে দিচ্ছি যে কোনটা।
আর এখন কিন্তু ঢিলা ঢালা পোশাকগুলো মানুষ বেশি পছন্দ করে।
হ্যাঁ, এখন এখন সবসময় একটু ব্যাগি।
ভাইয়া নিজেও কিন্তু ব্যাগি প্যান্ট পরে আছে, ব্যাগি প্যান্টের সাথে পরলে কিন্তু ভালো লাগে এগুলা দেখতে, হ্যাঁ খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক্সেল সাইজ, এক্সেল সাইজ।
এটা হবে এক্সেল, এটাও নাইস, অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ, শুধুমাত্র আপনারা কুরিয়ার চার্জটা দিবেন আমাদেরকে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকা সাব।
জি, শুধুমাত্র কুরিয়ার চার্জ দিলেই কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে এই ধরনের কালেকশনগুলো।
হ্যাঁ, এটার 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 ব্ল্যাক কালারটা আমাদের কাছে ফুল সেট আছে।
এই যে এটা হবে আরেকটি কালেকশন, প্রচুর ডিজাইন আছে ম্যান।
হ্যাঁ, ফুল সেট আছে।
ওকে,
এই একটা এক্সেল সাইজের forty eight body, যারা একটু মোটা তাদের জন্য।
তারপরে এটা হবে আরেকটি কালার, XL forty eight. যার যে কালেকশনটা ভালো লাগছে কমেন্ট করবেন।
এটার কিন্তু আমাদের কাছে ফুল সেট আছে। হ্যাঁ, স্মল থেকে এক্সেল পর্যন্ত আমরা দিতে পারবো, ফর্টি এক্সেল পর্যন্ত দিতে পারবো।
স্মল থেকে এক্সেল।
হ্যাঁ, এখন আমরা কিছু ট্রাউজার দেখাবো।
ট্রাউজার,
হ্যাঁ, আমাদের সেই ঐতিহাসিক ট্রাউজারগুলো দেখাবো।
এগুলো কি এক্সপোর্ট নাকি?
জি, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি, এটা
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের সবই এক্সপোর্ট কোয়ালিটি। ঐতিহাসিক সেই ট্রাউজারগুলো দেবো। এগুলো সিঙ্গেল প্রাইস আমরা আগেরটাই রাখছি তিনশো পঞ্চাশ করে, আর যারা তিনটা নেবেন সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা স্বপ্নীলের ব্লগস দেখে যারা আসবেন তাদের জন্য আমরা এই অফারটা দিচ্ছি। জি ভাই, এই যে মাত্র তিনটা হিল ফিগারের।
এটা কিন্তু আরেকটি দেখেন প্যান্ট, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। টমির ভিতরে হবে, টমির ভিতরে যারা ট্রাউজার খুঁজতেছেন এক্সপোর্ট কোয়ালিটি, তারা কিন্তু এটা দেখতে পারেন। এগুলো প্রাইস কত হবে?
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু মিলে সেটও নিতে পারেন, আমাদের কাছে কিন্তু হিল ফিলে হিল ফিগারের সুইট, হ্যাঁ সোয়েট শার্টও আছে আমাদের কাছে।
হ্যাঁ, যেহেতু মানে টমি লেখা আছে, ম্যাচিং হয়ে যাবে, কম টাকায় কিন্তু মানে শখ পূরণ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো তিনটা নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
তিনটা হবে নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল হবে তিনশো পঞ্চাশ, ডাবল সাতশো।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
এখানে অনেক ডিজাইন রয়েছে দর্শক দেখেন, মানে এটাও সুন্দর, সিম্পল তো স্ট্যান্ডার্ড কালেকশন,
অ্যান্ড অ্যান্ড ভিউয়ার্স, আপনাদেরকে একটা কনফিউশন আমরা দূর করে দিই, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে চায়না কাপড় মনে করেন, আমাদের এগুলো চায়না কাপড় না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কটন ফেব্রিক, গেঞ্জি টাইপের কাপড়। সো আপনারা আপনাদের ক্লিয়ার অর্থে আমি এইটা বলে দিলাম, কারণ অনেকে আমার এই কমপ্লেনটা দেয় সবসময়।
কটন ফ্যাব্রিকের ভিতরে। জি বুঝতে পেরেছি। তো আমাদের যেহেতু ভাই অনেক কালেকশন, আপনারা সরাসরি দেখে কিনতে পারবেন, অথবা আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এই ধরনের কালেকশনগুলো।
মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা। আপনারা তিন,
আর রেটটা যা বলেছে তাই হবে, তিনটা নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ আপনারা তিন বন্ধু মিলা নেন, তিন ভাই মিলা নেন,
ভাই এক পিস কি নিতে পারবো না?
হুম তিনশো পঞ্চাশ, দুই পিস সাতশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস হবে সাতশো টাকা। এটা হবে আমাদের ব্লুর ভিতর আরেকটি কালেকশন, এটাও নাইস আছে।
জি,
রেট প্রচুর আছে ভাই, মানে ডিজাইন প্রচুর আছে, আপনারা আসলে কিন্তু কিনতে পারবেন।
ফিলার এই আর্টিকেল গুলো কিন্তু আমাদের একদম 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 আপডেট ডিজাইন আমাদের।
ফিলা এই ডিজাইনটা নাইস। হ্যাঁ, এটা হবে এডিডাসের ভিতরে, এটার ডিজাইনটা সুন্দর, এই যে দেখেন।
হ্যাঁ, এই এই একটা আপডেট ডিজাইন আমাদের কাছে রিস্টক হয়েছে, আজকে নতুন ঢুকছে। এটা আমাদের প্রাইস আমরা সেমই রাখছি, মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা। এটার এই একটা কালার হবে, এডিডাসের এই একটা কালার হবে,
তারপরে এটাও দেখতে পারেন। হ্যাঁ, অনেক ডিজাইন ভাই, প্রচুর কালেকশন আছে, আপনারা চলে আসুন ভাইয়ার শপে, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর রেটগুলো যা বলেছি তাই হবে, রেটগুলো হবে একদম মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা। এন্ড আপনারা রাফ এন্ড টাফ আট দশ মাস ইউজ করবেন, রাফ এন্ড টাফ রাফ এন্ড, হ্যাঁ এটা সাইড সাইডে প্রিন্ট করা আছে।
এগুলা সাইড দিকে আবার ডিজাইন করা।
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো hide and seek print, emboss print.
Okay দর্শক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, বারবার বলতেছি কারণ ভাই প্রচুর কালেকশন, এত কালেকশন ধরে ধরে দেখানো পসিবল না। আপনাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিয়ে আসা, সুতরাং আপনারা চলে আসবেন তাহলে কিনতে পারবেন। আমার মনে হয় না এত সুন্দর কালেকশন আপনারা পাবেন। যারা ব্র্যান্ডের ফ্লেভার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কম দামে সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছি ক্লাব থার্টিনে। লোকেশনটা আরেকবার বলে দিবেন।
Club thirteen, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান, ক্লাব থার্টিন।
ছাব্বিশ নাম্বার দোকান।
হ্যাঁ, ওয়াশরুমের সাথেই একটা দোকান পড়ে, ছাব্বিশ নম্বর দোকান।
ওকে, তারপরে এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ছাব্বিশ নাম্বার দোকানে আসলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
ওয়াও ওয়াও ডিজাইন আছে আমাদের কাছে। হ্যাঁ,
এটা আমাদের আরেকটা কালেকশন। ভাই প্রচুর কালেকশন আছে, সবগুলো ধরে ধরে দেখানো কখনোই possible না।
প্রচুর কালেকশন, ট্রাউজারের শেষ নেই। Not নর্থ ফেসের এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলোর এগুলোর সাইজগুলো হবে আঠাইশ থেকে ফর্টি ফোর পর্যন্ত, টোয়েন্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, টোয়েন্টি এইট থেকে ফর্টি ফোর কোমর পর্যন্ত।
ওয়াও, ফর্টি ফোর পর্যন্ত। ওকে, টোয়েন্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। দর্শক কালেকশনগুলো কিন্তু অস্থির, আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনারা দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর রেটটাও কিন্তু একদম সুপার ডিসকাউন্টে আমরা পেয়ে যাচ্ছি, অনলি মাত্র কত ভাই? তিন পিস, এক পিস কত?
নয়শো নিরানব্বই টাকা, এক পিস তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস সাতশো টাকা।
হিল ফিগারের ভিতরে তো এটা তো আরো অস্থির ভাই।
হ্যাঁ, আরো অস্থির।
হুম,
এন্ড আপনারা চাইলে আমাদের থেকে পাইকারি নিতে পারেন।
মানে ম্যাচিং করে কিন্তু আপনারা এই সেটগুলো কিনতে পারবেন, কারণ যেহেতু হিল ফিগারের ভিতরে সোয়েট শার্ট আমরা দেখেছি।
হ্যাঁ, হিল ফিগারের সেক্টরগুলো আপনারা পূরণ করতে পারেন। হ্যাঁ, আমাদের হুডি কালেকশন শেষ হয়ে গেছে যদিও বা।
আপনারা কি হুডি নিয়ে আসেন নাই ভাই? আচ্ছা, ব্যাগি প্যান্ট আনছেন?
আচ্ছা, আমরা তিনটা, হ্যাঁ ব্যাগি প্যান্ট আছে, আমরা তিনটা সোয়েট শার্ট দেখাই নাই, যেটা আমাদের একদম আপডেট একটা ডিজাইন ছিল এলভির এলভির হ্যাঁ, এটারও কিন্তু আমরা প্রাইসটা কিন্তু সেমই রাখছি, ওই আগে যে দিলাম আমরা প্রাইসটা চারশো, আর তিনটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা হবে এলবির ভিতরে। কত ভাই? চারশো আর এক হাজার পঞ্চাশ। ওকে, দেখান তো ভাই কালারগুলো।
এলভি এর এলভি এর কালার হবে আপনার তিনটা, ব্ল্যাক, ব্লু, আর হচ্ছে আরেকটা কালার হবে হলো আপনার বটল গ্রিন।
কালার হবে তিনটা, বটল গ্রিন দেখান ভাই, এই যে বটল গ্রিন।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু একদম টোটালি ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন টোটালি ইউনিক আছে, দেখলে ভালো লাগবে।
হ্যাঁ, টোটাল ইউনিক একটা ডিজাইন। সো আপনারা দ্রুত স্ক্রিনশট নেন।
ভাই ব্যাগি প্যান্ট কোথায়? ব্যাগি প্যান্ট
হ্যাঁ, ব্যাগি প্যান্ট অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো,
ভাই রে ভাই, সবই তো রাখছেন দেখা যায়। হ্যাঁ, সবই আছে।
সব দেখাবো আপনার ভিউয়ার্সদের, সব দেখাবো আমরা আপনার ভিউয়ার্সদের আমরা সব দেখাবো।
এই যে ব্যাগি প্যান্টগুলো দেখি
যারা তিরিশ বত্রিশ তেত্রিশ কোমর আছেন, যারা অরিজিনাল ব্যাগি পড়তে যাচ্ছেন, একদম অরিজিনাল এক্সপোর্টের,
ভাই, আপনার প্যান্টগুলো তো ভাই সেই লাগতাছে। হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল ব্যাগি প্যান্ট যারা পড়তে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কত করে হবে ভাই প্যান্টগুলো?
এগুলোর আমরা সিঙ্গেল প্রাইস দিচ্ছি only six hundred, only six hundred.
Only six hundred, only six hundred টাকা অনলি।
এগুলো only six hundred,
হ্যাঁ, দেখেন কত সুন্দর কালেকশন দর্শক, যার ভালো লাগবে স্ক্রিনশটে মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো।
only six hundred.
আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন।
আমি আপনাদের ভিউয়ার্সদের সবসময় একটা কথা বলি, এখনো বলি যে আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করেন,
জি, শপে আসলে কি আপনারা সরাসরি দেখে দেন কিনতে পারবেন আর কি।
দেখে নিতে পারবেন, আর আপনাদের কমপ্লেনও থাকবে না।
জি অবশ্যই।
হ্যাঁ, এটার আরেকটা কালার হবে, আরেকটা কালার আমরা দেখাইনি, এই একটা কালার হবে, এন্ড এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে,
এই যে এই কালারটাও সুন্দর। এটা কিন্তু অথেন্টিক ব্যাগি প্যান্ট। এই যে দেখেন কত ঢিলা, দেখছেন ভাই?
একদম অথেন্টিক ব্যাগি প্যান্ট, একদম। যারা বেগির বাপ খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করে।
কত বলছেন ভাই প্যান্ট?
মাত্র ছয়শো টাকা, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না ভাই, নিউ মার্কেট চ্যালেঞ্জ।
মাত্র ছয়শো। একদম অথেন্টিক ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো ছয়শো টাকায়।
ছয়শো টাকা, ছয়শো টাকা করে। এন্ড আমরা কিছু, হ্যাঁ আমরা কিছু ট্রাউজার টাইপেরও বেগি প্যান্টগুলো আপনাদেরকে দেখাবো।
এমনিতে এই যে ট্রাউজার টাইপের ব্যাগি প্যান্টগুলো তো আছে না, সাইড দিয়ে বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকবে। এগুলা এগুলো কত করে ভাই?
হ্যাঁ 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 এগুলো অনলি সিক্স হান্ড্রেড করে রাখছি আমরা, অনলি সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা করে,
এগুলো অনলি সিক্স হান্ড্রেড টাকা। এগুলো শুধুমাত্র ছয়শো টাকা। দর্শক যার ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার বাসায় পৌঁছে যাবে অথবা চলে আসবেন।
অনলি ছয়শো টাকা করে,
এগুলো আসলে দেখলে ভালো লাগবে, পরলে ভালো লাগবে। এখন কিন্তু চলতেছে এই ধরনের ট্রেন্ডি পোশাকগুলো।
only
তো যার ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা সরাসরি দেখে কিনতে পারবেন।
only six hundred,
আর লোকেশনটা হচ্ছে গ্লোব super মার্কেটের তৃতীয় তলায় club thirteen, যেটা হচ্ছে ঢাকা কলেজের উপর পাশে, নূরজাহানের সাথে অবস্থিত, একটু সামনে, সায়েন্স ল্যাব থেকেও সামনে, দেন হচ্ছে নীলক্ষেত থেকেও সামনে।
only six hundred. And globe shopping centre তৃতীয় তলা, ঢাকা কলেজের বিপরীত পাশে। হ্যাঁ হ্যাঁ অ্যান্ড আমরা এখন যে সেগমেন্টগুলো দেখাবো এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের, যারা বেগি বেগি প্যান্ট খুঁজতেছেন তাদের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন।
এগুলা কি ভাই?
এগুলোর প্রাইস রাখা যাবে এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। এই যে এক হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। এগুলা কি মানে দামি পোশাক না? এগুলা দামির ভিতরে হবে। ওকে, এগুলা কি এক পিস বলতেছেন এক হাজার?
এগুলো কাস্টমার এক পিস এক হাজার টাকা। এগুলো হাতে নিলেই বুঝতে পারবেন এগুলোর প্রাইস কেন,
দেখি এই প্যান্টটা, এই প্যান্টটা সুন্দর,
এগুলোর প্রাইস কেন এটা আপনার হাতে নিলেই বুঝতে পারবেন। আপনার ভিউয়ার্সরা যারা অর্ডার করবে তারা অবশ্যই দেখে শুনে খুলে বুঝে নিবে।
কোয়ালিটি ফুল। এগুলা কোয়ালিটি ফুল প্যান্ট সব পেয়ে যাচ্ছি এক হাজার টাকায়।
সব এক হাজার টাকা করে এগুলো।
দর্শক যার যে কালেকশনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এই ধরনের পোশাকগুলো। ওয়াও, কট কাপড়, ভেলভেট না?
হ্যাঁ হ্যাঁ এটা ভেলভেট, কটমার্ক ভেলভেটের।
আচ্ছা, ভেলভেটের ভিতরে ব্যাগি প্যান্টও আছে। এগুলো এক হাজার,
অ্যান্ড এই দুইটার প্রাইস আমরা একদম একদম অফার প্রাইস দিচ্ছি অনলি সিক্স হান্ড্রেড করে, অনলি সিক্স হান্ড্রেড করে।
এগুলো আবার একটু কম আছে, ছয়শো টাকা মাত্র। ওকে, মাত্র ছয়শো।
একদম authentic original denim baggy pant, এই সরি বেগিন, এগুলো স্লিম ফিট মোবাইল প্যান্ট, মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা করে।
দাম কত হবে? মাত্র ছয়শো, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছি দর্শক। আর কি আছে দেখি তো ভাইয়া?
এই একটা কালার হবে অনলি ছয়শো টাকা করে।
এই যে অনলি ছয়শো টাকায় প্যান্ট।
এন্ড আমরা একটু একটা একটু সময় দিবেন, আমরা একটা আজব প্যান্ট দেখাবো আপনাদেরকে।
কি প্যান্ট?
আজব প্যান্ট, এইটা হচ্ছে আঠাইশ তিরিশ যারা আছেন, কোমর আছেন, অরিজিনাল টিম্বারল্যান্ডের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্যান্ট
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। যারা একটু ডিফারেন্ট টাইপের পড়তে যাচ্ছেন, ট্রাভেল ট্রাভেল টাইপের পড়তে যাচ্ছেন, তাদের জন্য অরিজিনাল টিম্বারল্যান্ডের, একদম অরিজিনাল।
তেরোশো, মানে একটু হিপ হপ টাইপের। দেখি তো কাপড়টা,
যারা টিম্বারল্যান্ড পড়তে যাচ্ছেন, টিম্বারল্যান্ড এরকম ডিফারেন্ট প্যান্ট, এন্ড এগুলা কিন্তু একদম টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, এখানে আপনি চাইলে এক্সেসরিজও রাখতে পারবেন, সব কিছু করতে পারবেন। এখানে তিরিশ, সর্বোচ্চ বত্রিশ দিতে পারবো এটার কোমর আমরা।
এটা এগুলা বড় সাইজ হয় না, না
হ্যাঁ, বড় সাইজ আছে, সেটা হবে আবার চল্লিশ বিয়াল্লিশ।
মানে এক্সপোর্টের তো এর জন্য।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ বড় সাইজ আছে।
ওকে, যাই হোক, প্যান্টটা সুন্দর, ভালো লেগেছে আমার কাছে।
হ্যাঁ, তো আমরা চাই হ্যাঁ তেরোশো টাকা।
রেট কত? তেরোশো।
তো সরাসরি আপনারা আমাদের শপ ভিজিট করেন। আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটা, গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান, ক্লাব থার্টিন।
ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।